বাংলাদেশ থেকে দুই ক্যাটাগরিতে কর্মী নেবে ইতালি। বৈধ অভিবাসন ব্যবস্থাকে শক্তিশালী করতে প্রথমবারের মতো এমন সমঝোতা স্মারকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সফররত ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তদোসি ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা Dr. Asif Nazrul এই চুক্তিতে স্বাক্ষর করেছেন। এতে বাংলাদেশিদের জন্য ভিসা কোটা বৃদ্ধি, যৌথ ওয়ার্কিং টিম গঠন, ট্রেনিং সেন্টার স্থাপন ও ভিসা প্রক্রিয়া দ্রুততর করার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে।
ইউরোপের দেশ ইতালিতে যেতে অবৈধ পথ অবলম্বন করে বাংলাদেশ সহ অনেক দেশের মানুষ। দুর্গম ও ঝুঁকিপূর্ণ পথে দেশটিতে পাড়ি দিতে গিয়ে প্রাণও হারান অনেকে। সেখানে বাংলাদেশিদের সংখ্যাও কম নয়। আবার বৈধ পথে দেশটিতে যেতে ভিসা জটিলতায় পড়েন অনেকেই। এমন পরিস্থিতিতে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী ঢাকা সফর করছেন। সোমবার বৈঠক করেছেন পররাষ্ট্র উপদেষ্টার সাথে। আলোচনা হয় ভিসা জটিলতা নিরসনের বিষয়ে। মঙ্গলবার প্রবাসী কল্যাণ উপদেষ্টার সাথে মন্ত্রণালয়ে বৈঠক করেন ইতালির এই মন্ত্রী। প্রথমবারের মতো দুদেশের মধ্যে বৈধ অভিবাসন ব্যবস্থা শক্তিশালী করতে সমঝোতা স্মারক সই হয়।
অভিবাসন আমাদের জন্য কোনো সমস্যা নয়, বরং তারা যেভাবে অভিবাসনের পথ খুঁজে নেন বা পেতে চায় সেটিই সমস্যা। আমাদের লক্ষ্য অবৈধ অভিবাসনকে আইনি পথে রূপান্তর করা। এজন্য মানব পাচার মোকাবেলা এবং বৈধ পথ উন্মুক্ত করা, যাতে আইনি উপায়ে আমাদের দেশে অভিবাসীরা প্রবেশ করতে পারেন। আমরা এই প্রক্রিয়া সহজ ও দ্রুত করতে চাই। এছাড়া বাংলাদেশিরা যারা ভিসার অপেক্ষায় আছেন তাদের দ্রুত সাড়া দেওয়া, সেটিও নিশ্চিত করব। এটি হলো আমার প্রতিশ্রুতি।
বাংলাদেশি কর্মীদের জন্য ইতালিতে চাকরির সুযোগ ও শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ বাড়ানোরও আহ্বান জানানো হয়।
হিউম্যান ট্রাফিকিং, ইলিগাল মাইগ্রেশন সম্পূর্ণভাবে বন্ধ করা, যাতে আমাদের যে অভিবাসী কর্মী যারা ইটালিতে যাবেন তারা যেন নিরাপদে থাকেন, তারা যেন আপনার একটা যুক্তিসঙ্গত পরিমাণে পারিশ্রমিক পান। ওনারা আমাদের seasonal worker, non seasonal worker, দুই ধরনের ওয়ার্কারকেই নেবেন। আমাদের মাইগ্রেশনটাকে আরো গতিবান, গতিশীল করার জন্য, সেভ করার জন্য আমরা একটা জয়েন্ট ওয়ার্কিং টিম করব, গ্রুপ করব।
সৌদি আরব সফরে আকামার মেয়াদ বৃদ্ধির জন্য অনুরোধ করা হয়েছে জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা। এছাড়া জর্ডানে পুরুষ কর্মী পাঠানোর ব্যাপারেও আলোচনা হয়েছে বলে জানান তিনি।
জর্ডনে আমাদের যারা অভিবাসী শ্রমিকরা আছেন, বিশেষ করে আমাদের যারা নারী শ্রমিকরা আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, জর্ডন গভর্নমেন্টের সুযোগ আছে, আপনারা নিজেরা ভলেন্টারিলি গিয়ে বলেন আমি এখন বৈধভাবে নাই, আমাকে বৈধ করে দাও। তারা এক টাকাও আপনাদের থেকে নিবে না,
গত ৮ বছরের মধ্যে ইতালি থেকে বাংলাদেশে মন্ত্রী পর্যায়ের এটিই প্রথম সফর।
ওদের রুলের মধ্যে আছে, ওরা বৈধ করে নিবে, আপনারা এই সুযোগটা গ্রহণ করেন।
আহমেদ রেজা, Jamuna news, ঢাকা।
আমরা নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমাদের।